আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে এখন দেখাবো দুই হর্সের দুই ডেলিভারি মোটর সাবমার্সিবল। দেখতে পাচ্ছেন কীরকম পানি ওঠে আর কি। এটা মোটরের নামটা হচ্ছে বিসিএল, রেট কত সেটাও জানিয়ে দেবো। পার মিনিটে চারশো পঞ্চাশ লিটার। বিগত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি আমি পাওয়ার টিলার, ইঞ্জিন, সিডর। আমরা submersible motor, jet pump, irrigation, O I C, electric, A to Z আমরা আর কি মোটর জগতে আছি আলহামদুলিল্লাহ। পাওয়ার টিলার, সিডর, ইঞ্জিন তো এদের সঙ্গে এগুলো তো আছেই আমাদের সঙ্গে। দেখতে পাচ্ছেন চারশো পাঁচ পঞ্চাশ লিটার পার মিনিটে পানি। বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা জানেন যে এই বিগত বছরগুলোতে অনেক মোটর বিক্রি করেছি আমরা, কিন্তু তার মধ্যে এই মোটরটা মার্কুইস বলেন, আপনার গাজী বলেন, RFL বলেন, এগুলোতে তিনশো পঞ্চাশ লিটার পার মিনিটে পানি, এটা পাবেন চারশো পঞ্চাশ লিটার পানি। এটার মার্কেট প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, আমরা বিক্রি করতেছি। অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবেন চাইলে ইনশাআল্লাহ। আপনারা নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।